আমাদের সমাজে দেখবেন ভুল আকীদা সমাজে আছে নায়েবে রাসূল নিয়ে। একদল মানুষ আমাদেরকে দেখবেন একটা হাদিস শোনাবে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। দেখবেন দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বা আছে। এই শীতের মৌসুমে নানান জায়গায় ওয়াজ মাহফিল হয়। এই ওয়াজ মাহফিলে তারা বলবে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা বলবে আমরা হচ্ছি নবীজির ওয়ারিশ। এই কথা যখন শুনি আমাদের মতো কিছু সাধারণ মানুষ ওই হুজুরদেরকে দাওয়াত করে নিয়ে এসে মুরগির রান, গরু গোস্তর কলিজার ভুনা কোনো অভাব নাই। কারণ কি? তারা হচ্ছে নায়েবে রাসূল। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই হাদিসটা যখন আল্লাহ রাসূল যখন ইবারত করলেন, আপনাদের কাছে প্রশ্ন, আমার রাসূলের জন্ম কোথায়? মক্কা নগরীতে। মক্কা নগরীর ভাষা কি? আরবি। আরবিতে বলে আলেম, বাংলায় বলে জ্ঞানী। যেহেতু আমার নবী আরবি ভাষা ব্যবহার করতেন, আমার নবীর ভাষা হচ্ছেন আরবি। যখন আল্লাহ রাসূল যখন বলল ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ রাসূল যখন এই হাদিসটা যখন তেলাওয়াত করলো, ওই সময় তো কোনো আলেম ছিল না, কোনো মুহাদ্দিস ছিল না, মাদ্রাসার তলবে আলেম ছাত্ররা ছিল না। আমরা বাঙালিরা আরবি ভাষা বুঝি না, না বুঝার কারণে যেই আরবি কথা বলুক না কেন মহাপণ্ডিত মনে করি। আসলে না না না, আল্লাহ তাআলা যখন হুকুম দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার হুকুমে যখন কালেমার দাওয়াত যখন দিতেছিলেন, আল্লাহ রসুলের হাতে হাত রেখে অনেক কাফের মুশরিক বেদিনরা হাতের উপর হাত রেখে কালেমা গ্রহণ করে মুসলমান হয়েছে। কোন মোল্লা মুন্সি আলেমরা কিন্তু হাতের উপর হাত রেখে কালেমা গ্রহণ করেন নাই এবং বায়াত হন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিয়ে ইহুদি মুশরিক কাফেররা আল্লাহ রসুলের হাতের উপর হাত রেখে যখন বায়াত গ্রহণ করেন, তখন আস্তে আস্তে যখন দেখা যায় অনেক মানুষ যখন বায়াত গ্রহণ করেছে, একাতারে আল্লাহ রাসূল যখন 63 বছর হায়াত যখন অতিবাহিত হয়, আয়াত নাজিল হয়ে গেল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সাহাবাই কেরামরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আয়াকা ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ তাআলা তো আয়াত নাযিল করে দিলেন প্রত্যেকটা মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনিও তো আমাদের ছেড়ে চলে যাবেন। হায় হায়, যদি আপনি আমাদের ছেড়ে চলে যান ইয়া রাসূলুল্লাহ, আমরা কার কাছে এসে বায়াত গ্রহণ করব? কার কাছে আসলে আল্লাহকে পাবো? কার কাছে আসলে কবরটাকে আলোকিত করতে পারবো? আল্লাহ রাসূল বললেন, সাহাবায়ে কেরামরা শান্ত হও, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। সাহাবায়ে কেরামরা শোনো, আমি তো এখন জীবিত আছি, আমি বেঁচে থাকা অবস্থায় যেরকম তোমাদের জন্য রহমত বরকত, আমি যখন পর্দা করব তখনও তোমাদের জন্য ঠিক একই রকম রহমত বরকত নাজিল হতে থাকবে। কিন্তু হ্যাঁ শোনো, আমি যখন চলে যাব, আমার তো সাহাবার আছে, তাদের মধ্যে আমি কিছু নায়েবের রাসূল তৈরি করে দিয়ে যাই। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কে নায়েবে রাসূল? তখন ওই সময় আল্লাহ রাসূল বলল, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সাহাবায়ে কেরামরা, আমি তো চলে যাব, আমি যখন চলে যাব, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তোমরা তাদের কাছে আসলে আমাকে পাবে, তাদের কাছে আসলে আল্লাহকে পাবে, তাদের কথা মতো চললে কবরটাকে আলোকিত করতে পারবে, তাদের পথ অনুসরণ করতে পারলে তোমাদের আত্মাটাকে পবিত্র করতে পারবে। তখন প্রশ্ন এখানেই জাগে, আল্লাহ রাসূল তো বলছো ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তখন কাদেরকে বুঝাইছেন? ওই সময় কোনো মাদ্রাসা ছিল না, ওই সময় কোনো আলেম ছিল না, ওই সময় কোনো মাওলানা ছিল না, মুহাদ্দিস ছিল না, মুহতামিম ছিল না। তাহলে কাদেরকে উদ্দেশ্য করে বললেন ইন্নাল উলামা? আলেম অর্থ জ্ঞানী। আল্লাহ রাসূল বলতেছে, আমি যত আলেম অর্জন করেছি, আমি তো চলে যাব, আমি তাদেরকে শিক্ষা দিয়েছি। তারা কেরা? হযরত আলী, হযরত ওমর, হযরত আবু বকর, হযরত ওসমান, ইমাম হাসান হুসাইন। তাদের কাছে আসলে আমার জ্ঞান পাবা, তাদের কাছে আসলে আমাকে পাবা। এই তাদেরকে বলা হয়েছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আর আমাদের সমাজে দেখবেন হুজুররা দাবি করে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রাসূল তো বলে গেছে, তাদের কাছে আসলে আমাকে পাবা, তাদের কাছে আসলে আল্লাহকে পাবা। কিন্তু আমাদের সমাজে যে হুজুররা নিজেকে নায়েবে রাসূল বলে দাবি করে, তাদের কাছে প্রশ্ন, তোমাদের কাছে এসে কয়জন আল্লাহকে পেয়েছে, কয়জন রাসূলকে পেয়েছে? তাহলে এরা যে নায়েব রাসূল দাবি করে, আসলে তারা প্রকৃত নায়েবে রাসূল না, মুখোশধারী নায়েবে রাসূল। নায়েবে রাসূল হচ্ছে তারাই যাদের কাছে আসলে আল্লাহর দিদার মিলে, যাদের কাছে আসলে রাসূলকে পাওয়া যায়, যাদের কাছে আসলে আত্মাটাকে পরিষ্কার করা যায়, যাদের কাছে আসলে পূত পবিত্র হওয়া যায়, তাদেরকে বলা হয়েছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ঠিক কি না? এরাই হচ্ছে নায়েবে রাসূল, যার মাঝে মুহাম্মদ ইসলামের নূর বিদ্যমান রয়েছে, তাকেই বলে প্রকৃত নায়েবে রাসূল। নায়েবে রাসূল তারাই যাদের কাছে গেলে আল্লাহর কথা মনে পড়ে, যাদের কাছে গেলে আমার নবীর খুশবু ঘ্রাণ ছড়িয়ে পড়ে, যে আল্লাহকে পেয়েছে, রাসূলকে পেয়েছে, ঠিক কি না? নায়েবে রাসূল তারাই যারা আপনাকে আমাকে মুক্তির পথ দেখাইতে পারবে, যারা আপনাকে আমাকে আল্লাহকে দেখাইতে পারবে। এজন্য আমাদের কুদরত খোদা বলেন, আমি ওই রাস্তা জানি যে রাস্তা আপনি চললে আল্লাহকে পাবেন। আমি ওই বিদ্যা জানি যে বিদ্যা আপনি অর্জন করলে চরিত্রবান হতে পারবেন, আদর্শবান হতে পারবেন, রাসূলকে দেখতে পারবেন। আপনি আমার কাছে আসুন। উনি হচ্ছেন নায়েব রাসূল, ঠিক কি না?